ওয়াও, আমার কেমন হয়েছে?
মজা, অনেক মজা, ইয়াম।
হ্যাঁ, <laughs> অনেক মজা। বন্ধুরা, আজকে তোমাদের জন্য বানাবো ড্রাগন মিল্কশেক। তো প্রথমে আমরা কিছু ড্রাগন টুকরো টুকরো করে নিলাম এবং আমরা নিলাম কিছু খেজুর, একদম পাকা খেজুর, যেগুলো আমরা বিচিগুলো ছিঁড়ে নিলাম, ছিলে আলাদা করে নিলাম। আর সাথে নিলাম আমরা পরিমাণ মতো দুধ। আমরা এখানে এক লিটার দুধ দিলাম, একদম জাল দিয়ে এটাকে একদম ঘন করে নিলাম। তো আমরা যে ড্রাগনগুলো পিস পিস করে নিলাম, সেই ড্রাগনের টুকরোগুলো আমরা ব্লেন্ডারে দিয়ে দিলাম। ব্লেন্ডারে দিয়ে দেওয়ার পরে আমরা হলো যে খেজুরগুলো বিচি থেকে আলাদা করে নিলাম পাকা খেজুর, সেই পাকা খেজুরগুলো ব্লেন্ডারে দিয়ে দিলাম। ব্লেন্ডারে দিয়ে দেওয়ার পর খেজুরগুলো একটু মনে রাখতে হবে যেন একদম বিচি না থাকে, আর যত পাকা খেজুর হয় ততই ভালো। সাথে আমাদের এক লিটার দুধ দিয়ে দিলাম। আপনারা কয়জন খাবেন সেই হিসাব করেই আপনারা হলো দুধের পরিমাণটা আপনারা দিবেন, কারণ হলো একদম বেশি দুধ দিলে এটা একদম পাতলা হয়ে যাবে, আবার যদি দুধটা কম হয় তাহলে বেশি গাঢ় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা পরিমাণ মতো আপনারা মানুষ হিসেবে আপনারা দুধটা এখানে মিক্স করবেন। তো এরপরে আমরা দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি, কারণ আমরা এখানে প্রায় পাঁচ গ্লাস মিল্কশেক করব, তো সেজন্য আমরা তিন চা চামচ চিনি দিলাম, আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর সাথে একটু লবণ দিলাম। সাথে একটু লবণ দিলে একটু মিষ্টির স্বাদটা একটু বাড়ে, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ব্লেন্ডারের ঢাকনাটা ভালো করে দিয়ে আমরা এখন ব্লেন্ডারটা ছেড়ে দিব। তো ব্লেন্ডারটা প্রথমে একটু আস্তে ছাড়বেন যাতে একটু মিক্স হয় সবগুলা। তো প্রথমে আমরা ওয়ানে দিয়ে আমরা ব্লেন্ডারটাকে হলো ছাড়বো, যাতে আস্তে আস্তে সবগুলো মিক্স হয়, যেন কোনো কিছু বাইরে পড়ে না যায়। দেখেন ব্লেন্ডার দেওয়ার দেওয়ার সাথে সাথেই ড্রাগনের যে কালারটা, সেই কালারটা এত সুন্দর লাগছে, সত্যি মনে হয় যে পরিবেশন করলে কীরকম লাগবে সেটা। এরপরে আমরা পিতে দিয়ে আবার এটাকে ভালো করে ব্লেন্ডিং করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল রাখবেন যে একটানা ব্লেন্ডে ব্লেন্ডারটা চালু রাখবেন না, একটু একটু দিয়ে মিক্স করে নেবেন, যাতে সবগুলো একদম ভালো করে মিক্স হয়। তো এই যে দেখেন আমাদের মোটামুটি ব্লেন্ডার করা শেষ। আমরা এখনই হলো ব্লেন্ডারের ঢাকনাটা খুলবো। আশা করি খুব সুন্দর একটা কালার হবে যে ড্রাগন মিল্কশেকটা। আবার একটু ভালো করে দিয়ে, ওয়াও, দেখেন what a colour, what a colour, অনেক সুন্দর একটা কালার আসছে এখানে দেখেন। তো আমরা এখন হলো পরিবেশন করব। ড্রাগন মিল্কশেকটা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা চাইলে এখানে কিছু বাদামও অ্যাড করতে পারেন। দেখেন আমার ছেলে জুস দেখে মানে ও পাগল হয়ে গেছে, কখন শেষ হবে সেটার জন্য সে অপেক্ষা করতেছে। তো এখনই আমরা পরিবেশন করব, চলেন দেখি তাহলে। আমার কেমন হয়েছে? খাই দেখো, খাই দেখো, খাই দেখো, আগে খাও না। কেমন? হ্যাঁ, মজা আছে? তুমি বলো, আগে খাও, খাই দেখো কেমন।
মজা, অনেক মজা।
হ্যাঁ, <laughs> অনেক মজা।
Yummy.
হ্যাঁ হ্যাঁ, ইয়ামি না?
হুম।
আমার কেমন হয়েছে? মজা হয়েছে? এটার নাম কি? ড্রাগন মিল্কশেক কি?
Dragon milkshake, dragon milkshake.
হ্যাঁ, ঠিক আছে, ওকে। দেখি এদিকে দেখো।
গ্লাসে।